Good morning সোনা, বলো গুড মর্নিং, বলো, বলে দাও। বলো আমি এখন টিফিন করছি, 9টা বাজে, কেক খাচ্ছি। ওর দাদু কেক নিয়ে এসছে। হ্যাঁ।
তারপর দেখো অনেকদিন বাদে আজকে যাচ্ছি বাজারে।
অনেক দিন বাদে বাজারে গেলাম, অথচ আমি কিছুই কিনিনি, কিছুই আনিনি। বাবা মাছ কিনে দিয়েছে, তারপর চিংড়ি মাছ সবজিগুলো কিনে দিয়েছে, আমি নিয়ে এসেছি। আমি বলতে আমার সাথে আমার ননদটা গেছিলো, ও নিয়ে এসছে। তো চলো সবাইকে আর কি বলবো, ভিডিওটি দেখতে দেখো। দাদু দিদা এখনও বাড়িতে আছে, কালকে যাবে বৃহস্পতিবার দিন বাড়ি। মাছ ফুরুল দিয়ে ঝোল হবে, আর এই চিংড়ি কচুর ডাঁটা দিয়ে চচ্চড়ি করবো।
মা আর দিদা গেছিলো মায়ের মাসির বাড়ি, তাই আমি ভাবলাম যে আমরা কি করবো, আমরা এই মাসির বাড়ি ঘুরে যাই।
দেখুন আজকে বাড়িতে হবে লুচি আর ঘুগনি করবো, যার জন্য মা গেছে ময়দা আনতে। আর কিছুটা ময়দা ছিল, আমি মাখিয়েছি, তো ওটা ঢিলা হয়ে গেছে বলেই মা গেছে ময়দা আনতে। যাই হোক,
এখানে সবারই খাওয়া হয়ে গেছিলো, আর আমি আর আমার বর বাকি ছিলাম, ওই জন্য বসে পড়েছি।
কি দেখছে বলো? লুচি আর ঘুগনি মুড়ি কেরম খেলে বলো? কেরম খেলে, কেরম খেলে বলতে পারো না? কথা বলতে তো শেখায়নি কেউ। ভালো খাওনি? ভালো খেয়েছো? হ্যাঁ কি না? হ্যাঁ কি না?
না সর।
এরম ইনসাল্ট করলে লুচি ঘুগনি ভালো খাওনি?
না।